আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
সারা পশ্চিমবঙ্গ জলের তলায়, উত্তর থেকে দক্ষিণ,
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে মুর্শিদাবাদের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
বিপর্যয়ের পর বিপর্যয়, গোটা উত্তরবঙ্গ জলের তলায়।
মুর্শিদাবাদের তাবড় কংগ্রেস নেতা বা
কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে, আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে,
প্রাক্তন বিরোধী দলনেতা কেন্দ্রের অধীর রঞ্জন চৌধুরী কদর্য ভাষায় আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে।
আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন। এটা কার্নিভাল না ক্যানিবাল আমি জানি না,
তিনি কি বললেন, কিভাবে আক্রমণ করলেন
কিন্তু আপনি যে একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, পাষাণ মুখ্যমন্ত্রী,
তা শুনতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এ বাংলার মানুষের বিপর্যয় দেখে, তাদের মৃত্যুর মিছিল দেখে
তবে একটা উল্লেখ্য বিষয় হলো, দেশের রাজনীতিবিদদের ভাষা এই ধরনের হওয়া উচিত নয়।
আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই, কোনো সহানুভূতি নেই, তাই আপনি কার্নিভাল করতে পারেন, মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন, নাচতে পারেন।
তার কারণ হচ্ছে তারা দেশের সমাজসেবী বলে পরিচিত। তাহলে রাজনীতিবিদরা আরেকজন একে অপরকে যদি এইভাবে কদর্য ভাষায় গালাগালি করে, কদর্য ভাষায় আক্রমণ করে, তাহলে সমাজের সাধারণ মানুষ কি করবে?
মৃত্যুর মিছিলে নর্তকী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয়, এটা ক্যানিবাল পালন করছেন। সারা পশ্চিমবঙ্গ আর জলের তলায়, উত্তর থেকে দক্ষিণ,
এটাই থেকে গেল প্রশ্ন।
বিপর্যয়ের পর বিপর্যয়, গোটা উত্তরবঙ্গ জলের তলায়।
দেখতে থাকুন, শুনতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
কলকাতায় এমন বৃষ্টি হচ্ছে, আপনাকে পশ্চিমবঙ্গে ছুটি ঘোষণা করতে হচ্ছে, আর তার মধ্যে আপনি কার্নিভাল পালন করছেন। এটা কার্নিভাল না ক্যানিবাল আমি জানি না, কিন্তু আপনি যে একটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, পাষাণ মুখ্যমন্ত্রী, এ বাংলার মানুষের বিপর্যয় দেখে, তাদের মৃত্যুর মিছিল দেখে আপনার হৃদয়ে কোনো অনুকম্পা নেই, কোনো সহানুভূতি নেই, তাই আপনি কার্নিভাল করতে পারেন, মানুষের মৃত্যুর মিছিল তাদেরকে সামনে নিয়ে উৎসব করতে পারেন, নাচতে পারেন। মৃত্যুর মিছিলে নর্তকী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী কার্নিভাল নয়, এটা ক্যানিবাল পালন করছে।